Hi friends, welcome back to another video of my channel. যা গরম পড়েছে তাতে একটা table fan অর্ডার করতে বাধ্য হলাম। তো সুতরাং এটি একটি table fan, ছোট্ট table fan, যেটি ফ্লিপকার্ট থেকে অর্ডার করা হয়েছে এবং এটি হচ্ছে zigma কোম্পানি, দেখতেই পাচ্ছেন আইএসআই মার্কযুক্ত। তো এই টেবিল ফ্যানটি নাম হচ্ছে টিক টিক ফ্যান। এটা একটা high speed fan, যেটা বারো ইঞ্চ ইন ডায়ামিটার এবং থ্রি হান্ড্রেড এম এম বোধহয় এর টোটাল ব্লেডের উইথ। তো এটি হচ্ছে তেরো তেইশশো টোয়েন্টি থ্রি হান্ড্রেড আরপিএমে ঘোরে এবং এটা টোটালি মেটাল বডিতে তৈরি এবং এতে তিন রকম স্পিড কন্ট্রোল আছে, ওয়ান টু থ্রি, এবং এটা হচ্ছে এরোডাইনামিক ব্লেড ডিজাইন যেটা বলছে ওরা। খুব একটা ভারী নয়, light weight পাখা এটা। তো দেখা যাক কিরকম মিষ্টি হাওয়া হয় পাখাটাতে। ওকে, তাহলে চলো let's start the unboxing. এই যে ফ্যানটা দেখতেই পাচ্ছেন ভেতরে, চলো ফ্যানটা বার করা যাক এবারে। বাহ, দেখে তো খুব সুন্দরই মনে হচ্ছে। এই হলো আমাদের table fan. কি আছে দেখা যাক। এখানে আবার একটা প্লাস্টিকটা একটু গিঁট মারা আছে এবং তো এই হলো আমাদের table fan. বাহ, খুব সুন্দর দেখতে কিন্তু। তো এই হচ্ছে ফ্যান, দেখতেই পাচ্ছেন। এইটা তো মেটালই, পেছনে এটা পেছনে এটা হচ্ছে প্লাস্টিক এবং এগুলো সব মেটালই দেখতে পাচ্ছি। এটা রাবার একটা গ্রিপও দেওয়া আছে। এই হচ্ছে তলাটা পাখাটা। তো এটাকে এরকম নিচু করা যায় এবং এরকম উঁচু করা যায়। তো এই হচ্ছে ফ্যানের মেকানিজম এবং এর সঙ্গে এই তারটা খুলবো এখন, দেখি কত বড় তার দিয়েছে। সাড়ে তিন ফুট, সাড়ে তিন চার ফুটের তার আছে। এটা চার ফুটের তার দেওয়া হয়েছে। এতে কোনো সুইংয়ের ব্যাপার নেই, পাখা কোনো সুইং টুইং হয় না, জাস্ট আপ আর ডাউন টিল্ট হয়। তাহলে চলো এবার আমরা পাখাটাকে লাগিয়ে দেখি, কারেন্টের সুইচ বোর্ডে লাগিয়ে দেখা যাক যে পাখাটা কেরমভাবে ঘোরে এবং কতটা হাওয়া দেয়। এই হচ্ছে টু পিন প্লাগ। তো আমরা এবার এটাকে এই দেয়ালের প্লাগ পয়েন্টে দেবো, দেখি কিরকম হয়। ঢুকেছে এতে। চলো প্রথমে এক এইটা হচ্ছে ওয়ান, এটা হচ্ছে একে চলছে এখন পাখাটা। বা একেও কিন্তু ভালো হাওয়া দিচ্ছে, আহ সত্যি খুব ভালো হাওয়া দিচ্ছে। এবং এটা হচ্ছে দুই স্পিড এবং এটা হচ্ছে থার্ড স্পিড। বাহ, এবং এইটা দিলে অফ। তো এই হলো আমাদের table fan বন্ধুরা, খুব সুন্দর হাওয়া এবং আপনারাও পারলে যদি চান এরকম পাখা কিনতে নিশ্চয়ই কিনতে পারেন। আমার তো খুব ভালোই লাগছে এবং অন্ততপক্ষে রাত্রে ঘুমটা একটু আরামে হবে এবার থেকে। তো এই হচ্ছে আমাদের table fan, খুবই light weight এবং এটা মেটাল, এটা বেশ খুব টেকসই আমার দেখে মনে হচ্ছে এবং হাওয়া খুব সুন্দর। তো এই অবধি বন্ধুরা এই ভিডিও। যদি আপনাদের এই ভিডিওটা পছন্দ হয়ে থাকে নিশ্চয়ই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। তো দেখা হচ্ছে আরেকটি এরকম ভিডিওতে। টাটা।